এটি হলো ইসলামের প্রথম মসজিদ, মসজিদে কুবা, যেটি আমাদের প্রিয় নবী নিজের হাতে স্থাপন করেছিলেন। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরতের সময় এই স্থানেই কিছুদিন অবস্থান করেছিলেন। আর এই স্থানটি মদিনা থেকে 10 থেকে 15 কিলোমিটার দূরে। আর এই স্থানে থাকাকালীন মসজিদে কুবা আমাদের নবীজি সাহাবীদেরকে নিয়ে নিজের হাতেই স্থাপন করেছিলেন। এই মসজিদে সালাত আদায় করলে একটি উমরার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। তাই সকল হাজিরা মদিনায় এসে মসজিদে কুবায় আসতে দ্বিধা করেন না, অথবা মসজিদে নববীতে যাওয়ার আগেই মসজিদে কুবায় চলে আসেন সকল হাজি। আর এই মসজিদ সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন যে মসজিদ প্রথম দিন থেকেই প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার উপর, তাই বেশি হকদার যে তুমি সেখানে নামাজ কায়েম করবে। সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তাওবা আয়াত 108। মসজিদে কুবা উম্মতে মুহাম্মাদের সর্বপ্রথম মসজিদ। সম্মান ও মর্যাদার দিক থেকে মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসার পরই মসজিদে কুবার স্থান। বিশ্বনবীর ইন্তেকালের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর অনুকরণে প্রায় সাহাবীদেরকে নিয়ে মদিনা থেকে মসজিদে কুবায় আসতেন এবং তাতে নামাজ আদায় করতেন। এবং কি মদিনায় অনেক সুন্দর সুন্দর মসজিদ রয়েছে, তার মধ্যে মসজিদে কুবা অন্যতম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।